হলিউড রঙ্গমঞ্চে আবারও প্রেমের বাতাস বইছে। অভিনেতা ব্র্যাড পিট ও ডিজাইনার ইনেস ডি র‍্যামন এখন আনুষ্ঠানিকভাবে একসঙ্গে বসবাস শুরু করেছেন। দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছিল তাদের প্রেম নিয়ে। এবার সেই গুঞ্জনকেই সত্যি প্রমাণ করলেন এই তারকা জুটি। ব্র্যাড ও ইনেসের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, ব্র্যাড পিট এখন ইনেসের সঙ্গে এক ছাদের নিচে থাকছেন। তাদের সম্পর্ক আগের চেয়ে আরও গভীর হয়েছে। তারা একে অপরের প্রতি সম্পূর্ণ নিবেদিত। ঘনিষ্ঠরা আরও বলছেন, তারা দুজনই এখন স্থিতিশীল সম্পর্কে রয়েছেন এবং ভবিষ্যৎ নিয়েও বেশ সিরিয়াস। 2016 সালে অ্যাঞ্জেলিনা জোলির সঙ্গে সম্পর্কের ইতি টানেন ব্র্যাড পিট। বিচ্ছেদের পর বেশ কিছু বছর একাকী জীবন কাটিয়েছেন তিনি, কিন্তু ইনেসের আগমনে যেন আবারও জীবনে ফিরে এসেছে নতুন আলো। ব্র্যাডের ঘনিষ্ঠ এক বন্ধু বলেন, ইনেসের সঙ্গে থাকায় ব্র্যাড অনেক শান্ত ও সুখী, সে আবার হাসতে শিখেছে। ইনেস ডি র‍্যামন পেশায় একজন জুয়েলারি ডিজাইনার। তিনি এর আগে অভিনেতা পল ওয়েসলির সঙ্গে বিবাহিত ছিলেন, তবে 2022 সালে তাদের বিচ্ছেদ হয়। এরপরই ব্র্যাড ও ইনেসের ঘনিষ্ঠতা বাড়তে শুরু করে। বিনোদন বিশ্বের আলোচনার কেন্দ্রে এখন এই নতুন জুটি। ভক্তরা বলছেন, অবশেষে ব্র্যাড তার জীবনের শান্তি ফিরে পেয়েছেন। অ্যাঞ্জেলিনার অধ্যায় পেছনে ফেলে নতুন জীবন শুরু করেছেন ব্র্যাড। ইনেসের ভালোবাসায় যেন খুঁজে পেয়েছেন নিজের নতুন পৃথিবী। 2024 সালের ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে তারা প্রথমবারের মতো একসঙ্গে লাল গালিচায় হাজির হন। চলতি বছর 61 বছর বয়সী ব্র্যাড পিটের ফর্মুলা ওয়ান প্রেরণায় নির্মিত সিনেমার প্রচারণাতেও ছিলেন 32 বছর বয়সী ইনেস।